আপনার ফেসবুক আইডি দিয়ে আপনার 5 বছর আগে ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনি বের করতে পারবেন। সেটা কিভাবে সম্ভব, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে বলবে, "ধুর মিয়া, ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে নাম্বার বের করা যায়?" অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তারপর কমেন্ট করে জানাবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে See more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে your information and permissions এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাক্সেস your information এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে your address books এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি খুলেছেন পর্যন্ত আপনি যতগুলো নাম্বার ডিলিট করে দিয়েছেন, প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি আপনি 10 বছর ধরে ব্যবহার করেন, 10 বছর ধরে আপনি যতগুলো নাম্বার ডিলিট করেছেন, প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি এখান থেকে স্ক্রল করবেন, যে নাম্বারটা আপনার প্রয়োজন হয় ওটার উপর ক্লিক করে দিবেন, তাহলে ফুল নাম্বারটি এখানে সম্পূর্ণভাবে একদম দেখিয়ে দিবে।